Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক সেমিস্টার 4-এর অন্তর্গত আলোকীয় যন্ত্রাদি অধ্যায় থেকে সংক্ষিপ্ত প্রশ্নাবলী মান 2। ওকে, তো আজকে আলোচনা করব সংক্ষিপ্ত প্রশ্নাবলী মান 2 আলোকীয় যন্ত্রাদি ফোর্থ সেমিস্টার, অর্থাৎ আলো অধ্যায়ের অন্তর্গত সংক্ষিপ্ত প্রশ্নাবলী। সংক্ষিপ্ত প্রশ্নাবলী না লিখে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর লিখছি আমি, আশা করি কোনো আপত্তি নেই। মান 2। ওকে, তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, এটাই আশা করতে পারি। আর আমিও ভীষণ ভালো আছি। তোমাদের পড়াশোনা চলছে, ফাঁকি মারছো না, এটাই কামনা করি। তো দেখো, প্রথম প্রশ্ন কি বলেছে, এক চোখে দেখে সূচে সুতো পরাতে অসুবিধে হয় কেন? ভালো লাগে যে ডেসক্রিপটিভ পেপার বলতে এইখানে দৈনন্দিন জীবনে ফিজিক্স বা বিজ্ঞানের কতটা ভূমিকা বা কোথায় ভূমিকা, সেইটার উপরে কিন্তু ভালো রকম করে আলোকপাত করা হয়। এটা একটা ভালো বিষয়, কিন্তু তার সাথে সাথে প্যারালালি যদি বলতে হয় তাহলে কিন্তু অঙ্কের পরিমাণ বা নিউমেরিক্যালসের পরিমাণ কিন্তু অনেকটাই কম হয়ে গেছে। তো যাই হোক, সেটা যেভাবে করা আছে, যেভাবে ছায়া প্রকাশনী প্রশ্নগুলো দিয়েছে সেভাবে করছি না হয়, এখানে আমার তো বলবার মতো কিছু নেই। তো কি বলেছে দেখো, বলছে এক চোখে যদি সূচে সুতো পরাতে হয় তাহলে অসুবিধে হয় কেন, দুটো চোখ হলে সুবিধে হয় কেন, এটা হচ্ছে ব্যাপার। তো দেখো, মানুষের যে দৃষ্টি, কতগুলো কি বলবো টার্ম বলছি, সেই টার্মগুলো কিন্তু তোমাকে লিখতে হবে। তুমি যে উত্তরটা লিখবে সেই উত্তরটাতে যেন এই টার্মগুলো থাকে, তাহলে একদম দুয়ে দুই পাবে। মানুষের যে দৃষ্টি, সেই দৃষ্টিটা দ্বিনেত্র দৃষ্টি না একনেত্র দৃষ্টি? সেটা কিন্তু দ্বিনেত্র দৃষ্টি। দ্বিনেত্র দৃষ্টি মানে কি স্যার? দ্বিনেত্র দৃষ্টি মানে হচ্ছে দুটো চোখে একটাই বস্তুর দুটি ভিন্ন দিকে বা দিক থেকে ইমেজ তৈরি হয়, ইমেজ তৈরি হয়। এতে লাভ কি? লাভ তো অবশ্যই আছে, ইমেজ তৈরি হয়। এই যে পেন, এই পেনটাকে তোমার ডান চোখ ডান দিকের একটা ইমেজ তৈরি করলো, এই পেনটাকে বাম চোখ বাম দিকে একটা ইমেজ তৈরি করলো। ফলে একটাই যে বডি, সেই একটাই বডির দুটো দৃষ্টিকোণ থেকে কিন্তু দেখতে পাওয়া যায়, দুটো সাইড থেকে, দুটো অ্যাঙ্গেল থেকে, একটা হয়তো রাইট সাইড থেকে, একটা হয়তো লেফট সাইড থেকে।
এতে ওই ছবিটার সম্পর্কে একটা সম্যক ধারণা তৈরি হয়, সম্যক ধারণা তৈরি হয়, প্রথম কথা। দ্বিতীয় যে কথাটা সেটা হচ্ছে ওই বস্তুটার একটা 3D image তৈরি হয়, 3D image তৈরি হয়। এতগুলো কিন্তু গল্প হচ্ছে যেহেতু আমাদের বা মানব চক্ষুর যে দৃষ্টি সেটা দ্বিনেত্র দৃষ্টি, বোঝাতে পারলাম। তার কারণে যদি একটা ইমেজকে আমার কাছে 3D প্রস্তুত করতে পারে আমার চোখ, তাহলে তার যে বস্তু আছে সেই বস্তুটা সম্পর্কে আমার একটা প্রপার ধারণা জন্মাবে। প্রপার ধারণা বলতে আমি বোঝাতে চাইছি এখানে যে বস্তুটা আদতে কি ধরনের, বস্তুটা আদতে কি টাইপের, বস্তুটার রং কি, বস্তুটার শেপ কি, বস্তুটার চওড়া কত, প্রত্যেকটা জিনিস সম্পর্কে কিন্তু আমি খুঁটিনাটি তথ্য পাবো। অর্থাৎ বস্তুটা সম্পর্কে কিন্তু একটা প্রপার ধারণা জন্মাবে, যেটা আগেই বলেছি। তারপর লিখবে যে অতএব এই কারণে, তারপর ডট ডট ডট, বুঝতেই পারছো। এই কারণে যদি তুমি সূচে সুতো পরাও তাহলে তুমি সূচের যে হোলটা আছে, যে গর্তটা আছে, যে ছিদ্রটা আছে, ফুটোটা আছে, সেখানে অনায়াসে বুঝতে পারবে, সেখানে সুতোটা পরাতে পারবে, কোনো প্রবলেম হবে না। এটা হচ্ছে রিজন। দু নাম্বার। দুই নাম্বারে বলা আছে যে দূরের পাহাড়ে একটি লোক বসে আছে এবং নিকটবর্তী কোনো গাছে একটি পাখি বসে আছে, লোকটির তুলনায় পাখিটিকে বড় দেখায় কেন? এটা ডিপেন্ড করে তোমার কি বলা যেতে পারে অ্যাঙ্গেল অফ ভিশন, এটার উপর অ্যাঙ্গেল অফ ভিশন, বা বলা ভালো বাংলাতে বললে দৃষ্টিকোণ, দৃষ্টিকোণের ওপর, দৃষ্টিকোণের ওপর কিন্তু নির্ভরশীল। কীরকম? ধরো এটা তোমার চোখ, আমাদের চোখ তো উভত্তল লেন্স, সেই লেন্সের একটা প্রতিবিম্ব তৈরি হলো এইভাবে এইভাবে, আর একটা ধরো ফোকাস দিয়ে গেল, পিছনে গিয়ে পরে মিললো, সাপোজ অসৎবিম্ব একটা, সাপোজ এইভাবে তৈরি হলো। এখন আমি কি করলাম, ওই বস্তুটাকে কিছুটা কাছে এনে দিলাম। আচ্ছা এটা বাদ দিয়ে দাও, এই ছবিটা ড্র করো না, বাদ দিয়ে দাও, এই ছবিটাতে ঠিকঠাক বোঝানো যাবে না, ইমেজ আমাদের দরকার নেই। আমি দেখবো যে আমার চোখে কতটা কোণ উৎপন্ন করছে, সেই জিনিসটা দেখছি। ধরো এখানে একটা বস্তু আছে, সেই বস্তুটা আমার চোখে কত কোণ উৎপন্ন করবে এটাও দরকার নেই, ছেড়ে দাও, এটাও দরকার নেই। আমি দেখছি যে আলোক কেন্দ্রে কত কোণ উৎপন্ন করবে বস্তুটা, এই যে বস্তুটা রয়েছে সেই বস্তুটা আলোক কেন্দ্রে কতটা কোণ উৎপন্ন করছে, দেখতে পাচ্ছি এই কোণটা উৎপন্ন করছে, এই অ্যাঙ্গেলটা। এরপরে যদি বস্তুটাকে কিছুটা সামনে নিয়ে আসা হয়, কাছে নিয়ে আসা হয় বস্তুটাকে, সাপোজ ধরো একই দৈর্ঘ্যের, অন্য কিছু না, এখানে নিয়ে আসা হলো, সে ওই বক্রতা কেন্দ্রে কত কোণ উৎপন্ন করবে?
কালোটা বড় হলো। তাহলে বস্তুকে যদি কাছে নিয়ে আসা হয় তাহলে আমাদের চোখে বড় কোণ তৈরি হয়, দৃষ্টিকোণ বৃদ্ধি পায়। আর দৃষ্টিকোণ যদি বৃদ্ধি পায়, দৃষ্টিকোণ যদি বৃদ্ধি পায় তাহলে আমরা বস্তুটাকে বড় দেখতে পাই, বড় দেখতে পাই। This is the reason, this is the reason. বোঝাতে পারলাম? যদি বস্তু আমাদের চোখে, আমাদের চোখের যে লেন্স আছে সেই লেন্সে বড় কোণ উৎপন্ন করে, দৃষ্টিকোণটা যদি বড় হয় তাহলে আমরা জিনিসটাকে বড় দেখতে পাই। এতে কেবলমাত্র বস্তুটাকে কাছে নিয়ে এলাম তাতেই। তাহলে যে জিনিসটা আমাদের কাছে আছে সেই জিনিসটাকে আমরা বড় দেখতে পাই, যে জিনিসটা আমাদের দূরে আছে সেই জিনিসটা আমরা ছোট দেখতে পাই। As simple as that. বোঝাতে পারলাম? 3 নম্বর প্রশ্নতে বলেছে উজ্জ্বল আলোতে আলোকিত ঘরের আলো হঠাৎ নিভিয়ে দিলে ওই ঘরের লোকেরা সাময়িকভাবে চোখে সম্পূর্ণ অন্ধকার দেখে কেন? আমাদের যে চোখ, সেই চোখের মধ্যে যে রড কোষ আর কোন কোষ আছে, তার মধ্যে এই কোন কোষ আমাদের অন্ধকারে দেখতে সাহায্য করে, সরি, এই কোন কোষ আমাদের আলোতে দেখতে সাহায্য করে, যেখানে বেশি আলো আছে, আলোক যেখানে বেশি বা আলো যেখানে বেশি, আলো যেখানে বেশি রয়েছে। এবং রড কোষ আমাদের কম আলোতে দেখতে সাহায্য করে, কম আলোতে দেখতে সাহায্য করে। এবার যেহেতু বা আমার রুমে, আমার ঘরে বেশি আলো জ্বলছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু কোন কোষ সক্রিয় হয়ে আছে। হট করে বা হঠাৎ করে যদি আমাদের আলোটা নিভিয়ে দেওয়া হয় তাহলে কোন কোষ সক্রিয়ই থাকে, ফলে যে কিনা বেশি আলোতে দেখে অভ্যস্ত সেটা থেকে যখন কম আলোতে দেখে অভ্যস্ত হয় তখন আমাদের কিন্তু রড কোষকে জাগ্রত করতে হয়। সেই জাগ্রত করতে একটু সময় লাগে বা তাকে সক্রিয় হতে একটু সময় লাগে। সেই কারণে আমরা হঠাৎ করে যদি আলো বন্ধ করে দেওয়া হয়, আমরা প্রথমে তো অন্ধকার দেখি, তারপরে ধীরে ধীরে রড কোষ যখন সক্রিয় হয়ে যায় আমরা কম আলো তো দেখতে পেয়ে যাই, কোনো প্রবলেম নেই। 4 নাম্বার, কোনো ব্যক্তি ঘর থেকে প্রখর রোদ্রে বেরোলে তার চোখ ধাঁধিয়ে যায় কেন? Same answer, same answer. বোঝাতে পারলাম? 5 নম্বরে বলেছে এক ব্যক্তি স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্ব 1 মিটার, তার চোখের ত্রুটি ধরন কি, বিষম দৃষ্টির সংশোধন কিভাবে করা হয়? আচ্ছা, তার নিকট দৃষ্টি যেটা, নিকট দৃষ্টি আমাদের ডি, সেটা আমাদের 25 সেন্টিমিটারে থাকা উচিত। ওনার সেটা ছোট হাতের ডি, সেটা পরিবর্তিত হয়ে হয়েছে 1 মিটার, that means 100 centimetre. মানে উনি কাছের জিনিসটা দেখতে পাচ্ছেন না, দূরের জিনিসটা দেখতে পাচ্ছেন। ওনার যে ত্রুটি হয়েছে সেটা হচ্ছে দীর্ঘ দৃষ্টি ত্রুটি, দীর্ঘ দৃষ্টি ত্রুটি। আর এটাকে সংশোধন কি করে করব বলে দিই, সেটা হলো উত্তল লেন্স, উপযুক্ত ফোকাস দৈর্ঘ্যের উত্তল লেন্স আমাকে ব্যবহার করতে হবে। যাই হোক, সেটা বাদ দাও। নেক্সট আরেকটা পার্ট আছে, আরেকটা পার্টে যেটা বলছে সেটা হচ্ছে যে বিষম দৃষ্টি কিভাবে দূর করতে পারা যাবে। এক্ষেত্রে তোমাকে ওই টোরিক লেন্স ব্যবহার করতে হবে, তাহলে আমাদের বিষম দৃষ্টি দূর করা যাবে। 6 নম্বর, বয়স্কদের সাধারণত কি ধরনের দৃষ্টি ত্রুটি হয়? চোঙাকৃতি লেন্স ব্যবহার করা হয় চোঙের কোন ঘটনার জন্য? ওকে, চোঙাকৃতি লেন্স বলতে টোরিক লেন্সটাকে জেনারেলি বোঝানো হয়েছে। তো চোঙাকৃতি লেন্স, চোঙের মতো তো কোনো লেন্স জানা নেই, তো জেনারেলি টোরিক লেন্স বিষম দৃষ্টির জন্য ব্যবহার করা হয়, তাই এটার উত্তরটা বিষম দৃষ্টি হবে। হলো। আর প্রথম যে পার্টটা দিয়েছে, প্রথম পার্টটা হচ্ছে বয়স বাড়লে কি ধরনের ত্রুটি হয়, সেটা হচ্ছে ক্ষীণ দৃষ্টি, মানে কম দেখতে পায়, দূরের জিনিসও কম, কাছের জিনিসও কম। আর সেটা সংশোধন করতে আমাদের বাইফোকাল লেন্স ব্যবহার করতে হয়, বাইফোকাল লেন্স ব্যবহার করতে হয়। ক্লিয়ার? সর্টেড? চলো নেক্সট 7 নাম্বার। 7 নাম্বার প্রশ্নটাতে বলেছে যে দীর্ঘ দৃষ্টি ত্রুটির ক্ষেত্রে কোন লেন্স ব্যবহার করা হয়? চশমা কি বীক্ষণ যন্ত্র বলা যায়? দীর্ঘ দৃষ্টির জন্য উত্তল লেন্স ব্যবহার করা হয়, আর চশমাকে বীক্ষণ যন্ত্র বলা যেতে পারে। উত্তরটা হবে হ্যাঁ, বলা যেতে পারে, কারণ আমাদের চশমা আমাদের জিনিসটাকে বীক্ষণ মানে না, এক মিনিট, চশমা তো আতস কাঁচ হলে হতো, সরি সরি সরি, চশমাকে বলা যাবে না। চশমা আমাদের দেখতে সাহায্য করে, কিন্তু কোনো জিনিসকে বড় করে না, বড় করে না। বীক্ষণ মানে কিন্তু বড় করা, অনুবীক্ষণ যন্ত্র বলো বা নববীক্ষণ যন্ত্র বলো, সেটা হচ্ছে বড় করা। আতস কাচকে বলা যেতে পারে, কিন্তু চশমাকে বলা যাবে না। ঠিক। 8 নম্বর, 8 নম্বর প্রশ্ন বলেছে যে সুস্থ চোখের দৃষ্টিপাল্লা কত? স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্ব ডি এবং লেন্সের ফোকাস দূরত্ব এফ হলে সরল অনুবীক্ষণের বিবর্ধনের রাশিমালাটি কি? তো অনুবীক্ষণ যন্ত্রের যে বিবর্ধন সেটা তোমরা নিজেরাই করবে, পরেরটা আমি হোমওয়ার্ক দিলাম, ম্যাগনিফিকেশন কত হয় সেটা বার করবে। আর প্রথম যে পার্টটা দিয়েছে, প্রথম পার্টটাতে দিয়েছে সুস্থ চোখের দৃষ্টিপাল্লা কত, এটাও জানা, তাও বলে দিই, 25 সেন্টিমিটার থেকে অসীম অবধি পুরোটাই। 9 নম্বরে বলেছে যে দূরবীক্ষণ যন্ত্রের সাধারণভাবে প্রকারের নাম বলো। দূরবীক্ষণ যন্ত্র দুই প্রকারের, একটা হচ্ছে প্রতিফলিত দূরবীক্ষণ যন্ত্র, আর আরেকটা হচ্ছে কি প্রতিসৃত দূরবীক্ষণ যন্ত্র। একটাতে প্রতিসরণ ঘটনাকে কাজে লাগানো হয়, একটাতে প্রতিফলন ঘটনাকে। আর কি বলেছে? আর বলেছে নববীক্ষণ যন্ত্রে চূড়ান্ত প্রতিবিম্ব অসৎ বস্তুর সাপেক্ষে অবশীর্ষ হয়, ঠিক না ভুল? অবভিয়াসলি ভুল, তোমাকে কিছুই জানার দরকার নেই। একটা জিনিস তো অ্যাসিওর করতে পারবে যে অবশীর্ষ হলে অসৎ হয় না স্যার, অবশীর্ষ প্লাস অসৎ হয় না। একবার অ চলে এসেছে, এবারে কিন্তু স আসবে, মানে সমশীর্ষ হবে। অসৎ হতে গেলে সমশীর্ষ হবে, এইটা হয়, এটা হয় না। বোঝা গেল? 10 নাম্বার কটা আছে প্রশ্ন? 16টা। 10 নম্বরে কি বলেছে? 2D ক্ষমতার চশমা ব্যবহারকারী এক ব্যক্তির চোখে কি ধরনের ত্রুটি আছে? ক্ষমতাটা পজিটিভ যেহেতু, তাই এর ফোকাস দৈর্ঘ্যটা পজিটিভ, তাই এটা একটা উত্তল লেন্স। কি ধরনের ত্রুটি আছে? দীর্ঘ দৃষ্টি বা দূরদৃষ্টি, দূরদৃষ্টি বা দীর্ঘ দৃষ্টি লিখে দিচ্ছি, দীর্ঘ দৃষ্টি ত্রুটি আছে। বোঝা গেল? নেক্সট, যৌগিক অনুবীক্ষণ যন্ত্রে অভিলক্ষ্যের ফোকাস দৈর্ঘ্য অভিনেত্রের ফোকাস দৈর্ঘ্য অপেক্ষা বড় না ছোট? যৌগিক অনুবীক্ষণ যন্ত্রে অভিলক্ষ্য যেটা লক্ষ্যবস্তুর কাছে আছে সেটা বড় হয়, না সরি সেটা ছোট হয়, অভিলক্ষ্যটা ছোট, অভিলক্ষ্যটা ছোট, অভিনেত্রটা বড়, অভিনেত্রটা বড়। কার জন্য? মাইক্রোস্কোপের জন্য। দূরবীক্ষণ যন্ত্রের ক্ষেত্রে অভিলক্ষ্যটা বড় রাখা হয়, অভিলক্ষ্যটাকে বড় রাখা হয়, অভিনেত্রটাকে ছোট রাখা হয়। এই হচ্ছে ব্যাপার। 11 নম্বর কি বলেছে? এক ব্যক্তি 1 মিটার দূরের জিনিস স্পষ্ট দেখতে পান না, তার চোখে ত্রুটির ধরন কিরূপ? 1 মিটার দূরেই দেখতে পাচ্ছে না, তাহলে তারপরের দূরে তো আর দেখতেই পাবে না, তার মানে তার দূরে দেখতে প্রবলেম, কাছে দেখতে কোনো প্রবলেম নেই। তাহলে সেই ক্ষেত্রে তাকে আমরা মায়োপিয়া বলবো বা হ্রস্ব দৃষ্টি, মায়োপিয়া বা হ্রস্ব দৃষ্টি। আর কি বলেছে? নববীক্ষণ যন্ত্রের অভিলক্ষ্যের ফোকাস দৈর্ঘ্য ও উন্মেষ ছোট এবং অভিনেত্রের ফোকাস দৈর্ঘ্য ও উন্মেষ অভিলক্ষ্যের তুলনায় বড় নেওয়া হয়, ঠিক না ভুল? না ভুল, ভুল, ভুল। এটার অভিনেত্রটাই বড় নেওয়া হয়, যেটা এখানে বললাম, ওই সরি অভিলক্ষ্যটা বড় নেওয়া হয়, যেটা এখানে বললাম, ব্যাখ্যা করলাম। 12 নম্বর, 12 নম্বর বলেছে ঘুরন্ত বৈদ্যুতিক পাখার ব্লেডগুলি স্পষ্ট দেখা যায় না কেন? বিষম দৃষ্টির সঙ্গে চোখের অপর কোন কোন দৃষ্টি জড়িয়ে থাকে? ঘুরন্ত পাখা দেখতে পাই না, কারণ একটা ব্লেডের পর একটা ব্লেডের পর পরবর্তী যে ব্লেডটা আসে আমাদের চোখের সামনে, অপর যে ব্লেডটা আসে মানে এর পরের ব্লেডটা, সেটা 1-এর 10 সেকেন্ডের মধ্যে চলে আসে, লেস দেন 1-এর 10 সেকেন্ড। তাহলে 1-এর 10 সেকেন্ডের মধ্যে এলে বা দৃষ্টি নির্বন্ধের মধ্যে এলে পরপর দুটি বস্তুর ইমেজ আমাদের চোখ ডিটেক্ট করতে পারে না। তাই আমাদের মনে হয় যে ব্লেড না ঘুরে একটা চাকতির মতো জিনিস ঘুরছে, এটা হচ্ছে রিজন। আর বিষম দৃষ্টির সাথে কোন দুটি দৃষ্টি আসে বা দৃষ্টি ত্রুটি আসে, সেটা হচ্ছে ক্ষীণ দৃষ্টি, সরি হ্রস্ব দৃষ্টি, দীর্ঘ দৃষ্টি, দীর্ঘ দৃষ্টি ও হ্রস্ব দৃষ্টি। 13 ও 13 আছে, হ্যাঁ। সুস্থ ও স্বাভাবিক চোখে স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্বের মান কত? নববীক্ষণ যন্ত্রের অভিলোকের ফোকাস দূরত্ব বৃদ্ধি করলে যন্ত্রের দৈর্ঘ্যের কি পরিবর্তন হবে? যন্ত্রের দৈর্ঘ্যটার, আচ্ছা ফোকাস দৈর্ঘ্য যদি, ও আচ্ছা আচ্ছা, এল is equal to হয় FO plus FE, FO plus FE, তাহলে এটাকে বাড়িয়ে দিলে এটাও বাড়িয়ে যাবে। আইপিস লেন্সের ফোকাস দৈর্ঘ্য বাড়ালে এটাও বেড়ে যাবে, প্রথম কথা। দ্বিতীয় হচ্ছে সুস্থ স্বাভাবিক দর্শনের স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্ব ডি is equal to হয় 25 সেন্টিমিটার। 14 নম্বর, 14 নম্বর হচ্ছে যে চোখ থেকে বস্তুর দূরত্বের পরিবর্তন করলে বীক্ষণ কোণের কি পরিবর্তন হবে? চোখ থেকে বস্তু দূরত্বের পরিবর্তন করলে, আচ্ছা বস্তু দূরত্ব যদি কমানো হয়, মানে বস্তু দূরত্ব যদি কমানো হয় তাহলে বীক্ষণ কোণ সেটা কিন্তু বৃদ্ধি পাবে। কাছে যদি যত নিয়ে আসা হবে তত অ্যাঙ্গেলটা বেশি ক্রিয়েট করবে। আর কি বলেছে এটার পার্টে? সব পার্ট দিয়ে দাও ভাই, 1 + 1 1 + 1 1 + 1 1 + 1। যাই হোক, যৌগিক অনুবীক্ষণ যন্ত্রের নলের দৈর্ঘ্য বৃদ্ধি করলে বিবর্ধন বৃদ্ধি পায়, উক্তিটা ভুল না ঠিক? না ঠিক, কোনো অসুবিধা নেই। তুমি যদি এলটাকে বৃদ্ধি করো, এলটাকে যদি বৃদ্ধি করো তাহলে ওভারঅল এফও আর এফির যে যোগফল সেটা কিন্তু বৃদ্ধি পাবে। তাহলে এটা যদি যোগফলটা যদি বৃদ্ধি পায় তাহলে এরা ইন্ডিভিজুয়ালি বাড়বে, তাহলে এরা যদি বৃদ্ধি পায় তাহলে কিন্তু তোমার ম্যাগনিফিকেশনটা কমবে, ম্যাগনিফিকেশনটা কমবে না, তাহলে কিন্তু হবে না। তুমি যদি রাশিমালাটা দেখো তাহলে এর বৃদ্ধির ফলে এগুলো বৃদ্ধি পাবে, আর এগুলো বৃদ্ধি পেলে তোমার হচ্ছে ম্যাগনিফিকেশন। আরে এগুলো বই দেখবে, বই দেখবে বেটার হবে। একটা সূত্র আছে ম্যাগনিফিকেশনের, সেটা নিজেই দেখবে পেয়ে যাবে, ম্যাগনিফিকেশনটা কমে যায়। নিচে এফও নিচে এফই দুটোই নিচে আছে, তার জন্য। 15, সুস্থ ও স্বাভাবিক চোখের ক্ষেত্রে সরল অনুবীক্ষণ দ্বারা স্বাভাবিক বিবর্ধনের জন্য বস্তুকে এমন অবস্থানে রাখতে হবে যাতে প্রতিবিম্ব চোখের নিকট বিন্দুতে গঠিত হয়। উক্তিটি ঠিক না ভুল?
এমন এমন প্রশ্ন দিয়েছে না, জঘন্য একবারে। সুস্থ ও স্বাভাবিক চোখের ক্ষেত্রে সরল অনুবীক্ষণ যন্ত্র মানে আতস কাঁচ দ্বারা স্বাভাবিক বিবর্ধনের জন্য বস্তুকে এমন জায়গায় রাখতে হবে। কোথায় রাখতে হবে বস্তুকে? আলোক কেন্দ্র আর ফোকাসের মাঝে, যাতে প্রতিবিম্ব চোখের নিকট বিন্দুতে গঠিত হয়, চোখের নিকট বিন্দুতে গঠিত হয়। হ্যাঁ, তাই তো বটে, তাই তো বটে, লেন্সের দিকেই তো গঠিত হয়। হ্যাঁ, উক্তিটি ঠিক, উক্তিটি ঠিক, যেদিকে বস্তু আছে সেদিকেই তো গঠিত হয়, লেন্সের পিছনে তো গঠিত হয় না। বাদ দাও, উক্তিটি ঠিক না ভুল। সরল অনুবীক্ষণ যন্ত্রে লেন্সের ফোকাস দৈর্ঘ্য কম হলে বিবর্ধন বৃদ্ধি পায় কি? ওকে ওকে ওকে, বিবর্ধনটা আমি বলেছিলাম, যদি হোমওয়ার্ক দিয়েছিলাম, কোথাও একটা দিয়েছিলাম, এইটা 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 বিবর্ধনটা, এইটা 8 নম্বর। সেক্ষেত্রে বলেছিলাম দেখতে, যাই হোক এখানে আমাকে বলেই দিতে হলো। এটা হচ্ছে ডি বাই এফ, তাহলে এফটা যদি বৃদ্ধি পায় সাপোজ, তাহলে ম্যাগনিফিকেশনটা কমবে, এর সাথে রিভার্সে আছে। ফোকাস দৈর্ঘ্য কম হলে বিবর্ধন কি বৃদ্ধি পায়? হ্যাঁ। একটি যৌগিক অনুবীক্ষণ যন্ত্রের অভিলক্ষের ফোকাস দৈর্ঘ্য এত এবং অভিনেত্রের ফোকাস দৈর্ঘ্য এত, আর নলের দৈর্ঘ্য হচ্ছে 20 সেন্টিমিটার। যদি অন্তিম প্রতিবিম্ব চোখের নিকট বিন্দুতে গঠিত হয় তবে অনুবীক্ষণ যন্ত্রের বিবর্ধন ক্ষমতার মান গণনা করো। ও HS model question paper 2024। যাই হোক, এটা করবে, হোমওয়ার্ক দিলাম, অঙ্ক যেহেতু ম্যাথমেটিক্যাল পোর্শন, এটা হোমওয়ার্ক দিলাম, এটা করবে। যদি উত্তর না মেলে তাহলে এটা পর্ষদ সেমিস্টার 4, এটা দেখ, ও এটা তো সলিউশন আমি করিনি, যাই হোক যখন করবো তখন বুঝিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আশা করছি ততক্ষণে তোমাদের বোঝা হয়ে যাবে। তো এই টাইপের প্রশ্ন, এই টাইপের অঙ্ক কিন্তু দিচ্ছে, অঙ্ক একটা দিয়েছে বলে এটাকে ওরা নিয়ে নিয়েছে, তাহলে পর্ষদ অঙ্ক ফলো করছে, একমাত্র ছায়া প্রকাশনী কিন্তু অঙ্কটাকে ফলো করছে না। যাই হোক বাদ দাও, যা দিয়েছে তাই করতে হবে আমাদের। দুটোর ফোকাস দৈর্ঘ্য দিয়ে দিয়েছে, নলের দৈর্ঘ্য দিয়ে দিয়েছে, এল এফ ও এফ ই দিয়ে দিয়েছে, হয়েছে। তারপরে তাহলে যদি অন্তিম প্রতিবিম্ব চোখের নিকট বিন্দুতে গঠিত হয়, ফাইনাল যেটা ইমেজ তৈরি হয়েছে সেটা হচ্ছে ডি is equal to 25 সেন্টিমিটারে, তাহলে অনুবীক্ষণ যন্ত্রের বিবর্ধন ক্ষমতার মান নির্ণয় করো। সবই তো দিয়ে দেওয়া আছে, সূত্রটাতে পুট করবে, বসিয়ে দেবে, পেয়ে যাবে। M is equal to how much, ওটা তোমরা বার করবে, তারপর বার করার দরকার নেই, সূত্র দেওয়া আছে, ডিরেক্ট পুট করবে। যাই হোক, দেখা হবে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর মান 3 নিয়ে। টিল then পড়াশোনা করতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।